আমি পুলিশ কে ধরবো বলে এসেছি তুই পুলিশকে ধরবি বলে এসেছিস কেন বাবাকে ধরে নিয়ে গেছে কাল বললোর ছেলে তো না আমি দুপুর থেকে আম বাগানে দাঁড়িয়ে আছি এলো না ভীষণ কথা বলে ভীষণ পাজি পুলিশ কোথায় গেল একটু ডাকো তো এই পুলিশ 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 এই পুলিশ পুলিশ কোথায় গেল পুলিশ বাজারে গেছে বাজারে গেছি তাহলে একটু ওখানে বসি তোর নাম কি রে ছোট্টু থাকিস কোথায় ওই ওই দিকে তোমার কাছে একটু তার হবে কেন তার দেখে হবে বুঝতে যা ছেড়ে গেছে বাদবো দাঁড়া হাতের কাজটা সেরে নি দেখছে আছে কিনা এই আবার কি হলো পুলিশ তোমার কে হয় গো কে আবার হবে কেউ না না কেউ না কেউ না তো একসাথে থাকো কেন তাই বোকা কে বললে আমরা একসঙ্গে থাকি এই যে বললে পুলিশ এখানে থাকে হ্যাঁ আমরা এখানে থাকি উনি আমাদের ওখানে ভাড়া থাকেন ও তুমি পুলিশকে বলো না বাবাকে ছেড়ে দিতে তোমাকে পেয়ারা দেবো এই বড় বড় আমি বললি উনি ছেড়ে দেবেন হ্যাঁ তুমি বলবে ছোট্টুর বাবাকে ছেড়ে দাও নইলে এই বাড়িতে থাকতে পারবে না আচ্ছা বলবো কাল কত কষ্ট করে দুটো পেয়ারা এনে দিলাম এমন হেলা পেয়ারা নিল বাবাকে ছাড়লো তুই বাবাকে খুব ভালোবাসিস না হ্যাঁ খুব এই এক তো খালি আর মাকে মা আমার তো মা জানো বাবাটা না ভীষণ বোকা কি বলে জানো বলে আমি তোর মা আমি তোর বাবা বাবা না কিচ্ছু জানে না বাবা কি করে মা হবে বলো মারা তো সব মেয়ে হয় তুই নান তোর মা তুমি বাদর মা ও তুমি আচ্ছা তুমিও তুমি তুমি কার মা গো বলো না তুমি কার মা তোমার ছেলে কই দাঁড়া তুই তার চাইছিলি না আমি হাত তো তোর তাড়ানে দিচ্ছি বলো না তুমি কার মা আহ